Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে, কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো, স্নান করে ঘরের কাজকর্ম সেরকম কোনো কিছুই করিনি আমি। সোজা ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। চাটাও বসিয়ে দিয়েছি এখানে। এখন খাবো চা। সকালবেলা উঠে চাটা না খেলে মনে হয় দিনটা শুরু হয় না আর কি। ঘুম ঘুম লাগে, খুব টায়ার্ড লাগে। এর জন্য আর কি সকাল সকাল ঘুমটাকে ঝেড়ে ফেলার জন্য এই লিকার করে এক কাপ দুধ চাই যথেষ্ট কিন্তু, তাই না? তো চলো চাটা খেয়ে ভাতটা আমি বসিয়ে দিই। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। কারণটা সকালবেলা একবারই ভাত, সকাল দুপুরে একবারই ভাত করে নেব আজকে, এর জন্য। আর এদিকে দেখো আজকে কলার থোড় দিয়ে আলু রান্না হবে। এদিকে ভিভান আর তানিশের জন্য আছে হলো শিংনি মাছ, যেটা আমি ঝিঙে দিয়ে বানাবো। এদিকে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে সকালবেলায়, খেতেও বসে গেছি, আর সঙ্গে একটু শীতলও নিয়ে নিয়েছি। আর দেখো আমার না সবসময় এরকমটাই হয়, কারণ খেতে বসে আমার কাজের কথা মনে পড়ে। ভাতটা নিয়ে যেই বসেছি সেই আমার দুধের কথা মনে পড়ে গেছে, কারণ দুধটাও বসিয়ে দিয়েছি। একটু যদি সরে যাই দুধ একদম উথাল করে এর দিকে আর সেদিক করে দেবে, কাজের বারোটা বাজিয়ে দেবে। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে ঘর গোছানো থেকে শুরু করে সব কিছুই করে নিয়েছি, তবে তোমাদের সাথে সেরকমভাবে কোনো কিছু শেয়ার করা হয়ে ওঠেনি। আজকে দেখো অনেক দিন পরে মাছ খাওয়া হচ্ছে বাড়িতে, প্রায় 15-16 দিন পরে। বাবা নিয়ে এসছে কাতল মাছ, কারণ তানিশ কালকে বাবাকে বলছে কাতল মাছ কাতল মাছ করে চিল্লাচ্ছিল, এর জন্য। বাচ্চা মানুষ বোঝে না। তো এদিকে দেখো আমি মাছটা কড়াইয়ে গরম তেল করে মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর আজকের মাছের পিসগুলো কিন্তু বেশ মোটামুটি বড় বড়। তো মাছটা আমি ভেজে নিই, ভিডিওটা তোমরা দেখতে থাকো। অবশ্যই কমেন্ট করে বলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওতে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা পারলে একটু ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা টুক করে চলে যায়। এদিকে দেখো আলুটাও কেটে নিয়েছি, টমেটো তিনটের মতো বের করে নিলাম, লঙ্কা আদা সব কিছু করে নিয়েছি। এখন এগুলোকে কাটাকুটি আর বাটাবাটির পালা। তার আগে মাছটাকে এপিট ওপিট দুপাশ করে লাল লাল করে ভেজে নিই।
লোহার কড়াইতে সচরাচর রান্না হয়, তবে লোহার কড়াইটা না কালো হয়ে যায়। তবে যতই কালো হোক না কেন লোহার কড়াইই কিন্তু খাওয়াটা খুবই দরকার, কারণ লোহাতে তো আয়রন আছে, তোমরা কম বেশি সবাই জানো। তো যাই হোক, অত জ্ঞান দেবো না, কারণ এত কিছু জানা নেই আমার, যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। তবে কেউ আবার জ্ঞান ভেবে নিও না, 10টা মানুষকে জিজ্ঞেস করে দেখো লোহাতে কত প্রোটিন আছে আর কি, আয়রন আছে। এদিকে দেখো মাছটা লাল লাল করে ভেজে নেওয়া তো হয়ে গেছে। পরে ওই মাছের তেলের মধ্যে একটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো এখন ভাজবো, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার আজকে মাছের ঝোলের ভিডিওটা কেমন লাগলো বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শুধু তোমাদের জন্যই এত কষ্ট করে এই রেসিপিগুলো শেয়ার করি। এদিকে দেখো মাছের যে আলুগুলো আমি ভাজতে দিয়েছি এগুলো আমি কম আঁচে ভালো করে ভেজে নেব। আর একদিকে আমার যে বাটাবুটিগুলো আছে সেগুলো ক্লিয়ার করব। তার আগে দাঁড়াও, টমেটোটা দিয়ে দিই। টমেটোগুলো চার ভাগ করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাই এখন দিয়ে দিলাম আলুর মধ্যে। এখন আলু আর টমেটো দুটোই ভাজা হবে। টমেটোটা হলো আগে দেওয়ার কারণ হলো যে টমেটোর মধ্যে যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে না, ভাজলে পরে সেটাও চলে যাবে। আর আজকের ওয়েদারটা তো সেরকম গরম নয়, এটা হলো দুদিন আগে খেলে ভালো হতো টমেটো, তবে দুদিন আগে তো আনা হয়নি, আজকে মা নিয়ে এসছে, তাই ভাবলাম মাছের ঝোলেই দেওয়া যাক। আর মাও বলছিল টক টক জিনিস খুবই খেতে ভালো লাগবে, এর জন্য আর কি একটু টমেটো দিয়ে দিলাম। এদিকে দেখো জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিলাম এই আলু আর টমেটোর মধ্যে। দিয়ে এখন আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা সেদ্ধ আলু নয়, কাঁচা আলুই ভাজা হচ্ছে, সেজন্য আর কি একসঙ্গে দিলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, টাইমটাও কম লাগবে আর কষাও হয়ে যাবে। তো এর জন্যই দেওয়া। এদিকে দেখো জলটা অনেকটাই কমে এসছে। এবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রায় 16 দিন পরে মাছ রান্না হচ্ছে, ভাবা যায়, মানে কি বলবো। তো যাই হোক, নিরামিষ খেয়েছিলাম কদিন আগে। আর তো তোমরা জানোই কম বেশি বাচ্চাদের এইগুলো আর কি এই ভাইরাসটা হচ্ছে, সবাই একটু সাবধানে রেখো বাচ্চাদের। তো এদিকে দেখো আমার কিন্তু মশলার জলটাও কমে গেছে, চুষে নিয়েছে। আর এখন আমি মশলাটাকে আলু আর টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে কষিয়ে নেব। যত কষাবে, যত মশলা থেকে তেল বেরোবে, তত কিন্তু মাছের ঝোলটার টেস্ট হবে। এদিকে দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে, পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আজকে বেশি ঝোল ঝোল করবো না মাছটা, হয়তো মাখা মাখাও বেশি করবো না, অল্প একটু ঝোল থাকবে। মাখা মানে বলতে গেলে মাখাও হবে না, ঝোলও হবে না, এরকম টাইপের মাছ, মানে মিডিয়াম টাইপের। তো দেখো এদিকে আমি নাড়িয়ে চাড়িয়ে একদম মিক্স করে নিলাম জলটাকেও, সব মশলা আলু টমেটো দিয়ে। আর টমেটোর কালারটা কিন্তু উঠে এসেছে, দেখো দেখেই কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? তো দেখো জলটা ফুটে এসেছে, ঝোলটা এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো।
দিয়ে দেওয়ার পরে একটু আর একটু ভালো করে ফুটিয়ে নিলেই আমার হয়ে গেল কাতল মাছের ঝোল। এইভাবে যদি তোমরা বাড়িতে ট্রাই করো বা রান্না করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বিশ্বাস না হয় একবার করেই খেও। তো দেখো আমার মাছটা একদম কমপ্লিট, মানে রেডি। আর এখন আমার হবে মাছটা নামিয়ে রাখার পালা। তো এখনই তোমাদের দেখিয়ে দিলাম, কারণটা নামানো অবধি টাইমটা নেই, অনেক কাজ আছে সেজন্য। এদিকে দেখো দুধটাও গরম করে নিলাম, আর মাছটাও রান্না হয়ে গেছে, তাই ঢেকেই রাখলাম। আর এখন যাব ভিভানকে দেখতে, কারণ ভিভানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই সকালবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছে বাচ্চাটা, একটু দেখিয়ে আসি কি করছে, আর তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে সবাই তো সবার ঘরে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, তবে আমি জেগে আছি একদম চোখ বড় বড় করে। কি করব, কোনো উপায় নেই, সকাল দুপুর দুবেলা টাইম পড়েছে আমার এর জন্য। আর এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে কথা বলবো। আর তোমরাও চলে আসো, খাবে তো, দেরি করছো কেন? তো চলো খাওয়া যাক।